বড় একটা সুইমিং পুল আছে না, আকাশ, তখন আমরা বাবা করবো।
হুম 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 হুম। হ্যাঁ, এভাবে।
আমরা পুল আছি।
পার্কিং আছে না? 13-তে যাবো আগে। একটু জিমের ওখানে যেতে হবে, তারপরে ওইখান থেকে টাওয়াল টাওয়াল নিয়ে তারপরে যেতে হবে।
Good afternoon, sir.
Good afternoon,
Welcome to our agency.
thank you. আমাদের ইয়ে করা ছিল মনে হয়, সুইমিংয়ের জন্য, হ্যাঁ বুকিং করা ছিল।
Swimming pool. জি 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 স্যার।
পুলে যাব না, পুলে যাব না, পুলে যাব।
হ্যাঁ, একটু তাহলে ওই পেপার ওয়ার্কস যা কিছু আছে এগুলো একটু করে ফেলি, আর আমাদের টাওয়াল টাওয়াল এগুলো দিয়ে দেন।
জি স্যার, আমরা প্রোভাইড করবো আপনাদেরকে আমরা।
ঠিক আছে, তাহলে আমরা সরাসরি চলে যাবো উপরে।
জি স্যার, আমি জিনাত।
ওকে ওকে।
জি জি স্যার। আর আমাদের জিমটা স্যার দেখবেন স্যার?
হ্যাঁ, জিমটা একটু ঘুরে দেখা যায়। হ্যাঁ,
আমাদের জিমটা অনেক বড়, বাংলাদেশের হোটেল সেক্টরের ভিতরে লার্জেস্ট ওয়েল ডেকোরেটেড জিম।
রিজেন্সির জিম আমরা কখনো দেখি নাই। Good afternoon.
এপাশে ট্রেডমিল এখানে।
কি একটু ওয়ার্কআউট কইরা তারপরে ঝাপাঝাপি করবা নাকি? হ্যাঁ, না আমরা আসলে আজকে ইয়েটাই পুলটাই এনজয় করি।
Spine,
না না, যারে বলছি সে বুঝছে।
spine, salon, spine,
কি ওসমান?
এটা কি?
Spa and salon. আমরা আসি ঢাকা রিজেন্সিতে। আমরা কেন আসছি সেটাও এখনো বলি নাই।
14
আমরা মেইনলি
আমরা সুইমিং পুলতে যাব।
বলে দিছে, মামি বলে দিছে।
সুইমিং পুলতে না, সুইমিং পুলতে যাব।
আজকে ওসমানের বার্থডে। ওসমানের এমনিতে তো
আমি সুইমিং পুলতে যাব।
হ্যাঁ
ঠিক আছে, ওসমানের আজকে ডিমান্ড ছিল যে আমরা একটু মামা সুইমিং পুলে যাব, তো এই কারণে আমি রিজেন্সিতে কথা বললাম।
সুইমিং।
ওনাদের একটা প্যাকেজ আছে 3000 টাকায়। নো, 3000 না, অ্যাকচুয়ালি 2999 টাকায় দুইজন সুইমিং করতে পারবে, মানে পুলে নামতে পারবে। তো এমনিতে আরও অনেক আছে আমাদের মিরপুরের আশেপাশে, কিন্তু ওইগুলাই গ্যাদারিং একটু বেশি। হ্যাঁ, তো এইখানে নিয়ে আসলাম। এটা হচ্ছে কি ওসমানের ট্রিট। আকাশও আসতেছে, আকাশ নিচে আছে। আসতে মা।
মামি, তুমি কোথায় আসছো? পুলে আসছো?
আমিও রেডি হব।
মামি,
জ্যাকুজির পানি আরো এর থেকে বেশি গরম থাকে।
কই নামো আকাশ, তোমার জন্য প্যান্ট রাখা আছে ওইখানে, ওই যে প্যান্ট।
মামি, এই মামি, তুমি কোথায়?
কেমন লাগতেছে? ওই যে ডাকে ডাকে মামা,
কেউ শুনতেছে না, ভাইয়াও শোনে না, পিয়াও শোনে না।
বাবুল হচ্ছে, বাবুল হচ্ছে। এই ওসমান, বার্থডে বয় কোথায়? আসো। বসতে পারবে? বসতে পারবে না সবাই মিলে। আচ্ছা, এইখানে আছে ওসমান, ওসমানের আজকে বার্থডে। আছে হচ্ছে গিয়ে ওমর, ওমর আছে, ফিহা আছে, শাফিন আছে। শাফিন আমার একটা ভাই, কাকার ছেলে, চাচাতো ভাই আর কি।
ওই ওসমান।
হ্যাঁ, দেখছো ডুব দিছে। তোমাদের যদি এইখানে ইয়ে লাগে তাহলে ওইখানে যাও, ওইটাই যাও, ওইটা বড়, ওটা বড়।
আসো না কেন? তোমরা বড়টায় যাও, বড়টায়।
কিন্তু বাচ্চাদের জন্য কোনো অপশন নাই, মানে ওইখানে ফিহা ওইখানে দাঁড়ানোর কোনো অপশন নাই, ফিহার ওই জায়গায় কোলে থাকতে হবে কারো না কারো।
না, কোলে থাকতে হবে, কারণ ওটা অনেক গভীর।
হ্যাঁ
আছে ই আছে, পানি কম উঠতেছে, ওদিক দিয়ে কম, এদিক দিয়ে
হ্যাঁ, এই খালি ডুব দিচ্ছ। হ্যাঁ, এই আকাশ, তোমার প্যান্ট কোথায়? প্যান্ট কোথায়? ওইটাই প্যান্ট স্যার।
বনো বনো দেখো,
মামি, চাচু তুমি কোথায়? তুমি পুলে
সাঁতার পারো না, পারো না?
পুলে নেমেছে মামি।
আরে গ্রামে বলে সাঁতার পারো না? ও মামা দাঁড়াও, আসতেছি আসতেছি,
একটা লাফ দাও, লাফ দাও এই জায়গায়, না এই জায়গায় একটা লাফ দাও,
দাও লাভ দাও।
এই জায়গায় গভীর আছে, লাফ দেন একটা ভাই, সমস্যা নাই, গভীর, অনেক গভীর।
দাও একটা লাফ দাও। দাঁড়াও দাঁড়াও দেখি আকাশের লাফটা দেখবো আমরা এখন। আকাশ এ খাইছে। পানি ঠান্ডা ঠান্ডা।
যাও সাঁতার কাটো, তুমি না সাঁতার পারো, সাঁতার কাটো।
এখানে রিক্স আছে, এখানে তো আমার এই পর্যন্ত ছিল, ভয় লাগে। কেউ একজন নামও তাহলে একটু সাহস পাবে। আবার আবার
বাবা এই যে, দাঁড়াও দাঁড়াও, আমি বাবা।
আচ্ছা আমি শিখে
এই সুইমিংটা শেষ হওয়ার পরে আমাদের ছোট্ট একটু অ্যাক্টিভিটিস আছে, সেটা আপনারা দেখবেন। আমরা একটু এখানে একটু ওসমানের জন্মদিন উপলক্ষে একটু আমরা ঝাপাঝাপি করি, হ্যাঁ, তারপরে ইনশাল্লাহ যেটা হবে সেটা দেখাবো।
আচ্ছা আমিও বলি নাই এক্সট্রা।
আচ্ছা স্বপ্না, সময় ম্যাক্সিমাম 3 আওয়ার। আস্তে
ওই যে বাবা বাবা
বাবা বাবা, আসো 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 আসো। আচ্ছা
আই আমার সমস্যা নাই, এটা ধরে রাখো। হ্যাঁ
ওসমান কোথায়? আসো আসো। ওসমানের চোখ কিরকম লাল হয়েছে ডুইবা।
বার্থডে বয় নাই এদিকে।
বার্থডে বয়, এই যে বার্থডে বয়, তুমি এবার খুশি? এই
আকাশ ভাই।
পানি খাইছে, পানি খাইছে, পানি খাইছে।
মামি তুমি কোথায়? ওফান
পানি খাও, পানি।
তুমি আগে উঠো, আমি দিচ্ছি। ওরে।
টিহা সাঁতার দিয়ে চলে যাচ্ছে মাম্মির কাছে।
ভাইয়া চিল করতেছেন নাকি?
কি সুন্দর আকাশ।
কঠিন চিল।
একটা জিনিস
এদিকে আয়। নিচে গিয়া মানে ওই যে বসে না, বসছি।
আয় মনুনে সরাও, মনুনে সরাও। আয় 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 সর, আয় সর। সাঁতার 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 সর না, যাও মামা সরো। বাবা সাঁতার দেয়। রে আয় মামা একটু সরো না।
কি ওয়াটারমেলন খাবে?
তুমি অরেঞ্জ খাবে না ওয়াটারমেলন খাবে?
ওয়াটারমেলন।
এটা দেখা লাগবে না এখন, সরো।
এই নাও, এটা নাও, এটা নাও।
সুইমিং কইরা এক একজনের চোখের কি অবস্থা, এটা আগে ওসমানের চোখ দিয়ে দেখেন, চোখ লাল হয়ে গেছে ওসমানের। কি ওসমান কেমন লাগতেছে?
হ্যাঁ তোমার জন্য।
হ্যাঁ, এই যে দেখো, happy birthday to Osman, happy birthday to Aiya, happy birthday to Osman.
হ্যাঁ হ্যাঁ, ওইটা happy birthday to, happy birthday to you.
আচ্ছা, এখান থেকে একটু উঠায় ওসমানকে আগে একটু খাওয়াই দিই, তারপরে এটা ভাগ করে ফেলবো
হয়েছে?
কেউ খাইছে?
না।
কেউ খায় নাই, শুধু শিয়া খাইছে, দেখছো?
না আব্বা, বিসমিল্লাহ। আল্লাহ তোমার অনেক ভালো রাখুক, অনেক বড় হও জীবনে। হ্যাঁ, তোমাকেও আল্লাহ অনেক ভালো রাখুক, তুমিও অনেক বড় হও জীবনে, আর সবচেয়ে বড় হবে তুমি ইনশাআল্লাহ, কারণ তুমি বড় ছেলে।
চেরি শেষ।
শাফিন কোথায়? নাও তুমি একটু নাও। আসো শাফিন, আসো। জিয়ান নাও।
আকাশ নাও।
এখন পুরাটার ভিতর।
হ্যাঁ, কাটতে কাটতে বিদায়টা দিয়ে ফেলি। আমরা আজকে আসছিলাম ঢাকা রিজেন্সিতে। ঢাকা রিজেন্সির রুফটপে যে সুইমিং পুলটা আছে, ওনাদের একটা অফার চলতেছে,
নিয়ে নাও,
বসো।
দুইজন
দাঁড়াও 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 দাঁড়াও,
2999, অর্থাৎ 2999 টাকায় দুইজন 3 ঘন্টা এখানে সুইমিং করতে পারবে, ঠিক আছে। আর এইগুলা যেগুলো আছে, এইগুলা হচ্ছে গিয়ে আলাদা অর্ডার করে নিতে হবে। এখানে আপনি চাইলে অর্ডার করতে পারবেন। জুসটা নিয়ে সুইমিং পর্যন্ত যাওয়া যাবে না। হ্যাঁ, আর এইখানে আসলে একটু বাচ্চা যারা 5 ইয়ার্সের নিচে যদি কেউ হয়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার জন্য কমপ্লিমেন্টারি।
দাঁড়াও দাঁড়াও।
আর 5 ইয়ার্সের উপরে যদি হয় সেক্ষেত্রে একটা চার্জ প্রযোজ্য। হ্যাঁ, আপনারা যদি সুইমিংয়ে যাইতে চান সেক্ষেত্রে এইটা কিন্তু একটা বেস্ট অপশন ঢাকা সিটির মধ্যে।
ঠিক আছে। চকলেট, এই যে চকলেট নাও,
হ্যাঁ নাও আকাশ নাও।
বড় চকলেট খাবে।
নেও।
যাই।
হ্যাঁ।
বিদায় আজকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
ওসমানকে দাও কেক।